দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আলোচনা করব একটি দানাদার কীটনাশক নিয়ে। বাজারে যে লেটেস্ট দানাদার কীটনাশকগুলো, সেগুলোর দাম তুলনামূলক অনেক বেশি এবং কিছু কিছু দানাদার কীটনাশক আছে যার দাম বেশি কিন্তু কার্যকারিতাও ভালো না। তবে আপনাদের সাথে আজকে যে দানাদার কীটনাশকটি নিয়ে আলোচনা করব সেটির দামে সাশ্রয়ী এবং কার্যকারিতাও বেশ ভালো, সেটি হচ্ছে রিজেন্ট ৩ জিআর। আর এই রিজেন্ট হলো বিএসএফ কর্তৃক তৈরিকৃত একটি পণ্য এবং বাংলাদেশের যে পরিবেশক সেটি হচ্ছে অটোক্রাফট কেয়ার লিমিটেড। তো ধান খেতে আমরা অনেকেই আছি যারা দানাদার কীটনাশক ব্যবহার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, বাড়তি কোনো ঝামেলা নেই, সাথে সাথে মিশিয়ে ব্যবহার করা যায়। তো এই যে রিজেন্ট, এই রিজেন্ট নামটার সাথে কিন্তু অনেকেই পরিচিত। লিকুইড ফর্মের যে রিজেন্ট আছে সেটি নিয়ে আমি আগেও একটা ভিডিও করেছি, আমার ডিসক্রিপশনে লিঙ্ক থাকলো, ভিডিওটা দেখে নিতে পারেন। তো রিজেন্টের যে মূল উপাদান সেটি কিন্তু ফিপ্রোনিল, এবং এই ফিপ্রোনিল হলো ফেনাইল পাইরোজাল শ্রেণীর একটি কীটনাশক এবং সক্রিয় উপাদান আছে প্রতি কেজিতে 3 গ্রাম, অর্থাৎ ফিপ্রোনিল 3 গ্রাম করে আছে প্রতি কেজিতে। এবং এর আরও একটি ফর্ম আছে সেটিতে থাকে আছে 6 গ্রাম করে। এটি বিশেষ করে ধান ক্ষেতের মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা, বাদামি গাছ ফড়িং সহ চোষক পোকা নিয়ন্ত্রণে তুলনামূলকভাবে বেশ ভালো কার্যকর, বিশেষ করে ধান খেতে বা অন্য অন্য বেশ কিছু ফসলে ব্যবহার করা হয় এই 3GR ফর্মটি। রিজেন্টের এই যে ফিপ্রোনিল, এছাড়াও এই ফিপ্রোনিল 3GR যে ফর্মটি, এটি আরও বেশ কিছু কোম্পানি বাজারজাত করে, বিশ্বস্ত কোম্পানি যেগুলো, তার ভিতরে একটি অন্যতম হচ্ছে বায়ার ক্রপ সায়েন্সের এসেণ্ড নামে, ইউপিএল এর UZ 3GR নামে, যেটির বাজারজাত করেছে পদ্মা। আর ইউপিএলটা তো জানেন ভারতের একটি স্বনামধন্য কোম্পানি। এছাড়াও এসের গুলী 3, ইস্ট ওয়েস্টের ইকোনিল নামে। তো এই যে নামগুলো বললাম এগুলোই আসলে পাওয়া যায়। এছাড়াও আরও কয়েকটি থাকতে পারে, তবে সেগুলো খুব বেশি একটা পাবেন সব এরিয়াতে এমনটা না। তো প্রতি কেজিতে এর প্রয়োগ মাত্রা হচ্ছে 4 কেজি এবং ধান রোপণের 15 থেকে 20 দিনের ভিতর প্রথমবার ইউরিয়ার সারের সাথে মিশিয়ে এই দানাদার কীটনাশকটি প্রয়োগ করতে পারেন। এর পরবর্তীতে যদি প্রয়োজন হয় তাহলে এই লিকুইড ফর্মটা ব্যবহার করাই সবচেয়ে বেশি উত্তম। তো দামের কথা যদি বলি, আসলে এক এক কোম্পানির মার্কেটিং পলিসি এক এক রকম, দামের ক্ষেত্রে ও এক এক রকম। তো এই যে রিজেন্টটা ছিল এটির দাম সর্বোচ্চ খুচরো মূল্য হচ্ছে 205 টাকা। তো বাইরেরটা ছিল সম্ভবত 190 টাকা। তো এই যে দাম, এর থেকে বেশ কিছুটা দামে কমে পেয়ে যাবেন। আর যেহেতু বর্তমান পণ্যের ক্রাইসিস চলতেছে, দাম বাড়লেও বাড়তে পারে এর থেকে, তবে কমার সম্ভাবনা নেই। তো আপনার এরিয়াতে খোঁজ নিন। কেমন লাগলো রিজেন্ট ৩ জিআর নিয়ে ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং আগামীতে নতুন কোনো ভিডিওতে আবার হয়তো দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।